অসহায় হয়ে আজকে রাস্তায় নেমেছি এক মুঠো ভাত খাবো বলে। দাঁড়ে দাঁড়ে মানুষের কাছে গিয়ে এক মুঠো ভাত খাওয়ার জন্য দুইটি করে টাকা চেয়েছি, সেই টাকাও আজকে জুটছে না। কত দোকান ঘুরলাম, মাত্র 4টি টাকা দিল। এই কথা বলে আক্ষেপ করলেন এই বৃদ্ধ চাচাটি। তাই তাকে এক মুঠো খাবারের ব্যবস্থা করেই দিলাম। সকাল থেকে না খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরছেন ভিক্ষাবৃত্তি করে এক মুঠ ভাত খাবে বলে। ছেলে সন্তান থাকলেও সেগুলো আর এখন কাজে আসছে না। তিনি বলেন, আমার সন্তানাদি থাকতেও আমি আজকে অসহায়। তারা বলেন কামাই রোজগার করে খাইতে, কিন্তু এখন কি সেই বয়স আমার আছে কামাই রোজগার করে খাওয়ার? অসহায় হয়ে ভিক্ষাবৃত্তি করে লাউহাটি শনিবার হাটে তিনি ভিক্ষা করতে দেখা যায় তাকে। ভিক্ষা করতে করতে একটি সময় ক্লান্ত হয়ে আমার কাছে আসেন, আমার সামনেই পড়ে যান তিনি। তৎক্ষণাৎ দুঃখের কথা বলতে থাকেন। সকাল থেকে এই পর্যন্ত মাত্র দুইটি চা খেয়েছেন, কোনো দানা পানি পেটে জোটেনি। তাই লাউহাটি বাজারে দুঃখের কথা বলতে বলতে একটি সময়।